ঘুমাও ঘুমাও, তোমার মা তোমাকে ঠিক করতে পারেনি, তুমি শোও তো। কি মুখে আঙুল দিয়ে ছ্যাপ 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 করে আওয়াজ করবে।
হুম। আর ঘুম আসছে না। আর দুধ দাও না, আর দাও না, আমার ঘুম আসছে না।
দেখ তুমি কিসব কথাবার্তা, ঘুমের মধ্যে সে লোকটা বয়স্ক হয়ে যাচ্ছে, ঘুমের মধ্যে উল্টো পাল্টা কথা বলে।
আরে দাও। আর তুমি তো জানো আমি দুধ না খেয়ে ঘুম আসে না আমার।
চুপ, ঘুমাতে রে ঘুমাতে রে,
আরে দাও না, তুমি তো জানো আমার দুধ না খেলে ঘুম আসে না। দাও।
কিসব মুখে আওয়াজ করছে ঘুমের মধ্যে। হুম, কি রাত্রেবেলা ঘুমের মধ্যে মুখের আওয়াজ করবে, এসে করবে, কি বলবে? হ্যাঁ, পাশে আরে পাশে ছেলে, ছেলের বউ রয়েছে, মেয়ে জামাই সব রয়েছে, কি সব বলবে, কি অসভ্যের মতো শুরু করে দিয়েছে মুখের আওয়াজ ঘুমের মধ্যে, যেন এর যত সব উল্টো পাল্টা কাজ কর্ম থাকে।
আর দাও না, একটু দুধ দাও না।
হ্যাঁ ঘুমাও তো তুমি,
আর তুমি তো জানো দুধ না খেলে ঘুমাতে পারি না, দাও না দুধ দাও।
কি দুধ না খেলে ঘুমাবে না, কি সব কথাবার্তা বলছো? হ্যাঁ পাশে মেয়ে জামাই রয়েছে, হ্যাঁ কি সব কথা, বয়স করছো এখনো, কি হিসেব মতো? আমার ঘুম পেয়েছে, আমাকে একটু ঘুমাতে দাও তো। সারাদিন কাজকর্ম করে আমার ভালো লাগে না।
আর তুমি আর তুমি তো জানো আমি ঘুমানোর সময় দুধ না খেয়ে ঘুমাতে পারি না, ঘুম আসে না।
হ্যাঁ দেখো উল্টো পাল্টা কথা বলবে না, নোংরা নোংরা কথাবার্তা বলবে না তো, আমার ঘুম পেয়েছে, আমাকে একটু ঘুমাতে দাও তো। সারাদিন কাজকর্ম করে শুই, আর ভালো লাগছে না।
আর দাও না।
ওরে বাবা, ও আর পারা যাচ্ছে না তো, এদের কি শুরু করে দিয়েছে অসভ্যের মতন। আর ঘুমের মধ্যে এই ব্যায়ামটা এখনো যাচ্ছেই না, এইসব কথাবার্তা বলবে, কি সব লজ্জা শরম নেই। এই এই ঘুমা।
আরে তুমি তো জানো আমি দুধ না খেলে ঘুম আসে না আমার। দাও দুধ দাও।
এর মা ঠিক করেনি স্বভাবটাকে রে, কি অবস্থা।
দাও
সেই যে বিয়ের পর থেকে দেখে যাচ্ছি এরকম রাতের বেলা করবে। হ্যাঁ এটা বয়স্ক হয়ে যাচ্ছে, দেখ কি ঘুমাতো।
দাও না, দাও না, তুমি তো জানো আমি দুধ না খেলে ঘুম আসে না আমার।
আরে এর মাটা কি ছিল আমি তো বুঝে পাই না, আমাকে আমার কপালটাই শেষ করে দিয়ে গেছে, আমার কপালটাই শেষ করে দিয়ে গেছে।
হুম। আর দাও না, আমার ঘুম আসবে না।
হ্যাঁ তাই কি আবার শুরু করেছে। এই এই ওঠো তো, ওঠো ওঠো।
হুম।
কি কি হচ্ছে তোমার এগুলো, কি হচ্ছে?
কি, তুমি তো জানো আমি দুধ না খেলে ঘুম আসে না আমার,
কি দুধ না খেলে ঘুম আসে না?
তো জানোই। দাও দাও।
ফালতু লোক একটা কি শুরু করে দিয়েছো।
আরে দাও না, একটু দুধ দাও না।
এই শোও তো, শোও রাতের বেলা।
আরে আমার ঘুম আসবে না, তুমি দুধ না খেলে আমার ঘুম আসবে না।
না না তুমি শোও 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 শোও, হ্যাঁ ঘুমাও।
আরে দাও না।
এই স্বভাবটা পাল্টাতে পারিনি, এরকম এরকম করে।
আরে আরে আমি ঘুমানোর আগে আমার মা আমাকে গরম গ্লাসে দুধ দিত, সেই দুধটা না খেলে আমার ঘুম আসে না। তুমি দাও, নিয়ে আসো, নিয়ে আসো।
এই শোনো, মেয়ে জামাই ঘরের মধ্যে রয়েছে তো, ছেলের ছেলের বউ রয়েছে,
আরে নিজের বরকে গরম দুধ দেবে, সেই দুধ খেয়ে বর শোবে, তুমি নিয়ে আসো, যাও যাও, নাহলে আমার ঘুম আসবে না, যাও যাও, উল্টা পাল্টা জিনিস করবো না।
একটা দিতে হয় রাত্রের বেলা, বুড়ো বেটা ওকে জ্বালিয়ে মারলো।
যাও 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 যাও, নিয়ে আসো।
সব নিয়ে আসছি। নাও বাবা, একটা বয়স্ক লোক কারণ অসভ্যের মতো দুধ খাবে, দুধ দুধ, আর লোকে শুনলে জামাই মেয়ে সবাই শুনবে কি সব বাজে ভাববে।
এইবার এটা খাবো, খাওয়ার পরে আমার ঘুমটা আসবে শান্তি।
হ্যাঁ যাক যাক।